পূর্ব মেদিনীপুর জেলার রোড রেস অ্যাসোসিয়েশনের বাৎসরিক সম্মেলন। পূর্ব মেদিনীপুর জেলায় গঠিত রোড রেস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন মহিষাদল বিধানসভার অন্তর্গত গাড়ুহাটা ক্ষুদিরাম বোস গ্রুপ অফ ইনস্টিটিউট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। বিগত বছরের কাজের পর্যালোচনা, আগামী বছরে কী কী পরিকল্পনা করবেন সেই নিয়ে আজকের এই সভা। উপস্থিত ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট হলদিয়া বন্দর জেনারেল ম্যানেজার প্রশাসক প্রবীণ কুমার দাস, ছিলেন রোড রেস অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এবং রাজ্য কবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি আজগর আলী পল্টু। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা অর্গানাইজার সম্পাদক ত্রিদীপ হাজরা প্রমুখ।
পরবর্তী সদস্য কুমোর মিস্ত্রি।
Qualified officer.
Next, মানস মণ্ডল।
শিক্ষক, কারেন্টলি চ্যাম্পিয়ন শেখ আজগর আলী সমাজসেবী, তাকে আমরা পেয়েছি। আমাদের যে রাজ্য সংস্থা বেঙ্গল রোড রেস অ্যাসোসিয়েশন, তার ভাইস প্রেসিডেন্ট এবং একাধিক ক্রীড়া সংগঠন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ
Lakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পূর্ব মেদিনীপুর জেলা রোড রেস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন প্রতি বছরই হয়ে থাকে এবং এটা হয়েছে হলদিয়া মহকুমার অন্তর্গত যে ক্ষুদিরাম বোস গ্রুপ অফ ইনস্টিটিউশন, তার প্রেক্ষাগৃহে, সভাগৃহে। আজকে আমাদের উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ক্রীড়াপ্রেমী, ক্রীড়া সংগঠক। তাদের উপস্থিতিতেই জেলার প্রায় প্রতিটি প্রান্ত থেকে আমাদের সদস্যরা উপস্থিত হয়েছেন এবং এরপরে আমাদের মূল পর্বের অনুষ্ঠান, যেটা নিজস্ব সম্পূর্ণ নতুন করে কমিটি তৈরি হবে, সেটা দ্বিতীয় অর্ধে। আমার নাম ত্রিদীপনাথ হাজরা। আমি পূর্বতন যে জেলা রোড রেস অ্যাসোসিয়েশন, তার অর্গানাইজিং সেক্রেটারি এবং
আমরা তো রোড রেসের বিভিন্ন রকম প্রোগ্রামে থাকি। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট রোড রেসের পক্ষ থেকে আমরা হলদিয়া থেকে শুরু করে দীঘা পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আপনার ডেটে আমরা রোড রেস করেছি এবং দীঘাতে দীঘা বিচ ম্যারাথন যেটা আমরা শুরু করেছিলাম, 2 বছর আমরা করার পরে এই বছরটা আমরা বিভিন্ন রকম অসুবিধার মধ্য দিয়ে থাকার জন্য আমরা করতে পারিনি। এবছরে আমরা মিটিংয়ে এই কিছুক্ষণ আগে আলোচনা হয়েছে, 2025-এর দীঘা বিচ ম্যারাথন হবেই হবে। সবাই আমাদের সঙ্গে একমত আছেন এবং সব সদস্যবৃন্দরা আমাদের সঙ্গে একমত হয়ে একটু আগে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে জেনারেল মিটিংয়ে প্রকাশ করা হয়েছে। একটু পরেই আমাদের আগামী দিনের কমিটি নির্বাচন হবে। আমি যেহেতু আগে সম্পাদক ছিলাম, এই কমিটি ভেঙে দেওয়া হয়েছে। এবারে যারা আসবেন তারা আগামী দিনে কর্মসূচি নিয়ে এগোবেন এবং আগামী দিনে কীভাবে দীঘা বিচ ম্যারাথন বা অন্যান্য আমাদের রাজ্যের মধ্যে কোথায় কোথায় রোড রেস হবে কি না হবে ওনারা সিদ্ধান্ত নেবেন।
করবে বলে মনে হয়?
করবে, করবে না। আমরা প্রত্যেকটা প্লেয়ারদের সঙ্গে যারা গতবারে এই বিচ ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন, আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি থাকার জন্য আমরা কিছু কিছু পেমেন্ট দিয়েছিলাম না, তো এই রিসেন্ট কিছু আমরা পেমেন্ট দিয়েছি, আর হয়তো সামান্য কিছু বাকি আছেন। যেনারা সেই পেমেন্টের দায়িত্বে ছিলেন ওনারা আমাদের আগের মিটিংয়ে ত্রিদীপবাবু ছিলেন, কথাও দিয়েছেন, পেমেন্ট ওনারা সবাই করে দেবেন। ওইখানে যেটা টুর্নামেন্টটা হয়েছিল, আমার সেটা আমাকে প্রথমে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট রোড রেসের পক্ষ থেকে একটা চিঠি করতে বলেছিলেন বা ওনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা হয়তো উদ্যোগী ছিলাম, কিন্তু পরবর্তীকালে ওই যে পরিচালনাটা রোড রেসটা হয়েছে আমরা কিছু জানি না।
কিন্তু
আমরা প্রচার হলেও কিন্তু ডিস্ট্রিক্ট রোড রেসের আমাদের কর্মকর্তারা সবাই জানে না।
তাহলে যারা আপনাদের প্যাড বা সিল ব্যবহার করেছে তাদের বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে?
সেটা আমরা আজকে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে সিদ্ধান্ত নেব আগামী দিনে কীভাবে কী পদক্ষেপ নেওয়া যায়।
আপনার নাম?
Basanta Kumar Jana, ex general secretary, Purba Medinipur district road race association.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।